শৈশবের এমন মুহূর্ত আ সবার মনে করিয়ে দেয়, যখনই এরকম কোনো সিনারি বা দৃশ্য আমাদের চোখের সামনে চলে আসে, তখন অবশ্যই হ্যাঁ, এমন দৃশ্য আসলে চোখে পড়ে যায়। আমিও কিন্তু এই দৃশ্যের মধ্যে গোসল করতেছি। এই যে দেখেন, এই সিঁড়ির পাশেই বাম পাশে আমি আ গোসল করতেছিলাম। আমার ছেলে আসলে এই অ্যা ভিডিওটি ধারণ করেছে। যাই হোক, ওকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি আসলে দেখেন এখানে দাঁড়িয়ে কিন্তু আমি ওদের সবার লাফালাফি দেখতেছিলাম। আসলে আমার শৈশবের স্মৃতিগুলো খুব মনে পড়তেছিল। যদিও আমার সন্তানের আসলে অ্যা শরীরে ঠান্ডার সমস্যা ছিল আজকে, সেই জন্যই আসলে ওকে এই অ্যা লবণাক্ত পানিতে নামতে দেওয়া হয়নি। অ্যা কারণ এখানে ওর শরীরে সমস্যা হতে পারে, যার কারণে আমি নিজে এই লাফালাফি, ঝাপাঝাপি করতেছিলাম এবং এখানে মাছও ধরেছি। আসলে এখানের টোটাল দৃশ্যগুলো এতটাই ভালো লাগতেছিল, একেবারে নিজের গ্রামের মতো। যদিও এটা আমার, এই যে দেখেন, দেখেন ওই একটা ছেলের গায়ের উপর পড়ছে। এখন দুইজনে দেখেন এই যে <laughs> এই দৃশ্যগুলো আসলে খুব খুবই মনে পড়ে। বিশেষ করে এরকম যখন ব্রিজের উপর থেকে ছোট্ট কালভার্টের উপর থেকে লাফ দিতাম, তখন লাফ দিতে গিয়ে অন্যের গায়ের উপর পড়লে সে ব্যথা পেত। এটা নিয়ে মানে সালিশ দরবার অনেক দৌড়ঝাঁপ ঝামেলা। তারপরে কাদা নিয়ে দৌড়াদৌড়ি দৌড়িয়ে গিয়ে সেটার প্রতিহত করা, আমাকে কেন মারছে সেটার উত্তর দেওয়া, এই সব স্মৃতিগুলো আসলে মনে করিয়ে দেয়। বিশেষ করে এই যে ঘাটলা, এই ঘাটলা থেকে আমার একটা কথা মনে পড়ে যায়, সেটা হচ্ছে আমি তখন হয়তোবা থ্রিতে বা ফোরে পড়ি, এরকম একটা মুহূর্ত। আমি তখন প্রথম ডিগবাজি শিখেছি আসলে মাটিতে, মানে পানিতে কিভাবে ডিগবাজি দিতে হয় শানের উপর থেকে। তো ডিগবাজি শেখার খুব ভালোই রিহার্সাল ছিল। এরকম একটা শানের উপর থেকে যখন ডিগবাজি দিয়েছিলাম, কোনো কারণে হয়তো বা পা পিছলে গিয়ে আবার এই শানের উপরেই আমার মাজাটা পড়েছিল, প্রচুর ব্যথা পেয়েছিলাম। কিন্তু ব্যথার চাইতেও ওই মুহূর্তটা চিন্তা হয়েছিল, মা যদি জানতে পারে তাহলে আমাকে আরো মারবে। মায়ের হাতের ওই পিটুনি খাননি এমন একজন মানুষ হয়তো বা খুঁজে পাওয়া যাবে না, এরকম দুষ্টুমিপানা করে। সেই স্মৃতিগুলো মনে করিয়ে দিতেই আজকের ভিডিও।